বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় এবং রানিং সাইকেল ফনিক্সের ডোনাল্ড হাইড্রো হচ্ছে ভাই অ্যাভন XT 27.5, এটা কিন্তু কম্পাসের টায়ার ভাই, হ্যাঁ দেখে নেবেন। ফক্সারের টুপাক 2 কয়োটি ব্র্যান্ডের এক্সপোর্টের মাল। যারা মূলত রেসিং সাইকেল বা হাইব্রিড সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটি পছন্দনীয় সাইকেল হবে। প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, যারা মূলত কোর প্রেমী আছে, অরিজিনাল কোরের সাইকেল চায় তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে। এটা হচ্ছে কোর প্রজেক্ট 3। হ্যাঁ, ফনিক্সের ডোনাল্ড সাইকেল নিয়ে একটু ফিনিশিংটা দেখেন, একেবারে top notch quality, matte finishing এর একটি সাইকেল। ম্যারিনের ডায়মন্ড 200, এটা হচ্ছে আপনার full A to Z aluminium. Oil ব্রেকের সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট। হচ্ছে ফক্সটার ওয়াস্কার 2, একেবারে অ্যালুমিনিয়ামের লাইট ওয়েটের মধ্যে যারা সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট হবে। হচ্ছে ফনিক্সের ডাস্টার এ, ম্যারিনের স্ট্রাইকার 200, ম্যারিনের ডায়মন্ড 100। মানে আমার পছন্দনীয় সাইকেলের মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি সাইকেল। এটা ডিজাইনটা দেখেন, স্ট্রাকচার খুবই ইউনিক, গ্রাফিক্সটাও চমৎকার, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, mudguard, bell, water stand, gear guard, suspension cover, lever grip, Allen key set, seat cover, আরো অনেকগুলা গ্রিপ। হচ্ছে অ্যাভনের সিআরভি, কালারটা দেখেন, যারা একটু কালারফুল সাইকেল পছন্দ করে তাদের জন্য এটা চমৎকার একটি সাইকেল।
সো বন্ধুরা, আমরা চলে আসছি বংশালের ট্রাস্টেবল একটি শোরুমে শুক্কুর সাইকেলে। আর আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখব এবং সামনে অফার রয়েছে এবং গিফটের সাথে থাকবে প্রচুর। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে সহযোগিতা করবে এই শোরুমটির ওনার আমাদের প্রিয় ভাই সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভিডিও শুরু করার পূর্বে আমাদের সব অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমি মোহাম্মদ স্যার, SUKKUR CYCLE STORE থেকে। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে 11/B কাজি আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল। স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের 64 জেলায় প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি আপনার পছন্দনীয় সাইকেলটি। আপনি সরাসরি ডেলিভারি বয়ের কাছে বুঝে নিয়ে সাইকেলটি, তারপর ডেলিভারি চার্জ সহ বাকি টাকা পরিশোধ করে দেবো।
ওকে ইনশাআল্লাহ। তাহলে
তো প্রথমেই হচ্ছে শুরু করছি আমরা ফনিক্সের ডোনাল্ড সাইকেল নিয়ে। একটু ফিনিশিংটা দেখেন, একেবারে top notch quality, matte finishing এর একটি সাইকেল। বর্তমান সময়ের মধ্যে রাফ ইউজের মধ্যে বেস্ট একটি সাইকেল। পার্টসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। শিফটার দেওয়া আছে ইয়নহানি, শিফটার হচ্ছে সাসপেনশন হচ্ছে লক আউট সিস্টেম, রিম হচ্ছে অ্যালুমিনিয়াম, বিবিসিআর হচ্ছে ব্যারিং এর, রিয়ার ডিরেলার এবং ফ্রন্ট ডিরেলার হচ্ছে ইয়নহানি, গিয়ার হচ্ছে ফনিক্সের দেওয়া, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টিডাস। এক কথায় চমৎকার কম্বিনেশনের মধ্যে এই সাইকেলটি ডিসকাউন্ট করে দিচ্ছি। স্টিল ফ্রেমের এই সাইকেলটি মাত্র 12,500 টাকা। শুধু তাই নয়, 12,500 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, lever grip, Allen key set, seat cover, আরো অনেকগুলা গিফট।
বন্ধুরা, এই দামের মধ্যে যারা নিতে চাচ্ছেন ফিনিক্সের এই সাইকেলটি অবশ্যই SUKKUR সাইকেলে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ভাই, আমরা আরো একটি সাইকেল দেখতেছি অ্যাভনের।
এখন হচ্ছে অ্যাভনের সিআরভি, কালারটা দেখেন, যারা একটু কালারফুল সাইকেল পছন্দ করে তাদের জন্য এটা চমৎকার একটি সাইকেল। ব্লুর সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন, ব্রেকিং সিস্টেমও চমৎকার, অ্যাভনের শিফটার দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, গোল্ডেন পেপার দিয়ে হচ্ছে আপনার সাসপেনশন কি বলে আপনার ফয়েল করা আছে। আর হচ্ছে আপনার যে টায়ারটা হচ্ছে আপনার কম্পাসের টায়ার, টায়ারের গ্রিপিং বেশ চমৎকার। Front derailleur, rear derailleur, front derailleur সব কি বলে গিয়ার প্রত্যেকটা হচ্ছে অ্যাভন স্টকের। ফিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং, ইনার ক্যাবেলিং দেওয়া আছে। স্টিল ফ্রেমের মধ্যে এই সাইকেলটিও রাফিজের জন্য বরাবরই চমৎকার। এটা পারফরমেন্স হেভি ডিউটি। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে 15টি আইটেম গিফট, আবার 1 বছরের ফ্রি সার্ভিস, 6 বছরের ফ্রেম ওয়ারেন্টি।
ওকে বন্ধুরা, এত কিছুর সাথে যারা এই সাইকেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই SUKKUR সাইকেলে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। চমৎকার একটা সাইকেল দেখতেছি ভাই, ফক্সটারের।
এটা হচ্ছে ফক্সটারের টুপাক 2, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, আপনার ব্লুইশ অ্যাশের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন আছে, আবার রেডের একটা কম্বিনেশন দেওয়া আছে। গ্রাফিক্সটা খুবই চমৎকার, ফক্সটারের শিফটার দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, rear derailleur, front derailleur, gear ফক্সটারের দেওয়া আছে, বিবিসের হচ্ছে ব্যারিং। স্টিল ফ্রেমের এই সাইকেলটি রাফিজের জন্য বেস্ট হবে। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে পাচ্ছেন 15টি আইটেম গিফট একদম ফ্রি।
ওকে বন্ধুরা, 13,500 টাকার মধ্যে চমৎকার এই সাইকেলটা যারা নিতে যাচ্ছেন গিফটের সাথে তারা অবশ্যই SUKKUR সাইকেলে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে। নেক্সট আমরা আর সাইকেল, আমরা অ্যাভনের আরেকটা সাইকেল দেখতেছি।
এটা হচ্ছে অ্যাভনের এয়ারবাস। অ্যাভন সিরিজের মধ্যে এই সিরিজটা খুবই আমার পছন্দের একটি। এটা ফ্রেম, এটা ডিজাইনটা দেখেন, স্ট্রাকচার খুবই ইউনিক, গ্রাফিক্সটাও চমৎকার, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, কম্পাস বিটের টায়ার হবে, গ্রিপিং বেস্ট হবে। বিবিসের হচ্ছে ব্যারিং, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টিডার, বিবিস front derailleur, rear derailleur, front derailleur এবং গিয়ার হচ্ছে অ্যাভন স্টকের, শিফটার হচ্ছে অ্যাভন স্টকের। স্টিল ফ্রেমের মধ্যে এই সাইকেলটিও চমৎকার হবে রাফিজের জন্য। 15টি আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি 1500 টাকা। শুধু তাই নয়, যে সকল প্রবাসী ভাইরা ভাবছেন যে সাইকেল নিতে চাচ্ছেন, বিশ্বস্ত সব পাচ্ছেন না, কিভাবে নেবেন বুঝতে পারছেন না, আপনাদের জন্য আছে SUKKUR cycle store. আপনাদের আর নেই কোনো দুশ্চিন্তা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন, আপনি বলে দিবেন শুধু আপনার এই জায়গায় পৌঁছে দিতে হবে, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 700 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। এই দায়িত্ব মানে প্রবাসী ভাইদের প্রতি আমার বড় বড়ের মতোই অনেক সম্মান, তো আপনাদের এতটুকু সহযোগিতা আমি করতেই পারি।
ওকে ভাই, এটার মডেল কত বললেন?
এয়ারবাস 3.7,
Avon Airbus 3.7। ওকে, যারা এই দামের মধ্যে নিতে যাচ্ছেন এবং এক্সট্রা যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে প্রবাসী ভাইদের জন্য, আশা করি এগুলো লুফে নেবেন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা আট সাইকেল দেখতেছি এখন।
এখন হচ্ছে ম্যারিনের স্ট্রাইকার 200। এখন হচ্ছে ম্যারিন স্ট্রাইকার 200, বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় এবং রানিং সাইকেল। একটু কালার ফিনিশিংটা দেখেন, একেবারে স্মুথ এবং ম্যাট ফিনিশিং। প্রত্যেকটা পার্সেসের শিমানো চায়না ভ্যারিয়েন্ট দেওয়া আছে। 8x3 speed, suspension lock out হবে, টায়ার, টিউব, রিম প্রত্যেকটা ইম্পোর্টেড। বিবিসের হচ্ছে bearing, rear derailleur, front derailleur Shimano, crank marine স্ট্রোকের, ফ্রি হুইল হচ্ছে দেখেন অ্যান্টিডাস্ট। এক কথা চমৎকার একটি সাইকেল, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে পাচ্ছেন 15টি আইটেম গিফট একদম ফুল।
ওকে, 13,500 টাকায় ম্যারিনের এক্সক্লুসিভ একটি কালেকশন স্ট্রাইকার 200 জানিয়ে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো আমরা মেরিনের আরেকটি সাইকেল দেখছি সাদ ভাই।
এরা হচ্ছে ম্যারিন স্ট্রাইকার 400, এরা হচ্ছে স্মুথ ওয়েল্ডিং, এরা ঝালাই ছাড়া হবে, শিমানো পাস দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, ইনার আপনার রিয়ার ডিউলার শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার শিমানো টার্নি, বিবিসের হচ্ছে ব্যারিং। এই সাইকেলটিও রাফ এন্ড টাফ ইউজ করার জন্য চমৎকার, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,800 টাকা,
ওকে, ম্যারিন স্ট্রাইকার 400 এক্সক্লুসিভ একটি কালেকশন 13,800 টাকার মধ্যে জানিয়ে নিতে যাচ্ছেন এই সাইকেলটি উইথ 15-16টা গিফট পাবেন আপনারা।
800 টাকা।
এছাড়াও বডি গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা এখন ফনিক্সের একটি সাইকেল দেখতেছি ভাই।
এটা হচ্ছে ফনিক্সের ডাস্টার এ, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম, শুধু ফ্রেমটা অ্যালুমিনিয়াম না, এটা যে প্যাডেলটা হয় প্যাডেলটা অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কটা সিট পোস্টটাও অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, এটা যে ক্র্যাঙ্কটা দেওয়া আছে গিয়ার ক্র্যাঙ্ক, এটাও অ্যালুমিনিয়াম। একেবারে অ্যালুমিনিয়ামের লাইট ওয়েটের মধ্যে যারা সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট হবে। 6061 অ্যালয় গ্রেডের শিফটার হচ্ছে ইয়ন হ্যানি, একটু কাছে আছেন ভাই, শিফটারটা হচ্ছে ইয়ন হ্যানির দেওয়া, সাসপেনশন লক আউট হবে। এই ক্র্যাঙ্কটা হচ্ছে ফনিক্সের অ্যালুমিনিয়াম, রেয়ার ডিউলার ও ইয়ন হানি, ফ্রন্ট ডিউলার ও ইয়ন হানি, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট, আবার ইনার ক্যাব, তার উপর ইনার ক্যাবেলিং দেওয়া আছে। এক কথা চমৎকার একটি সাইকেল, ফনিক্সের ডাস্টারের ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,000 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট একদম ফ্রি।
ওকে বন্ধুরা, ফনিক্সের ডাস্টারে যারা এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। ওকে, আমরা ফক্সটারের দারুণ একটা সাইকেল দেখতেছি ভাই।
এটা হচ্ছে ফক্সটার ওয়াস্কার 2, কালারের কম্বিনেশনও চমৎকার, আপনার রোজ কি বলে এটাকে, গোল্ডিশ গ্রে টাইপ কিছুটা, ছাই ছাই কালারের সাথে পেস্টের একটা কালার কম্বিনেশন করা আছে। শিফটার হচ্ছে ফক্সটারের দাও 8x3, suspension lock out হবে 120 mm। শুধু তাই নয়, ভিতরে যে হাফসটা দেওয়া আছে এই হাফসটাও ফক্সটারের প্লাস অ্যালুমিনিয়ামের। এই গিয়ার যে ক্র্যাঙ্কটা আছে এটাও ফক্সটারের অ্যালুমিনিয়ামের। রেয়ার ডিউলার হচ্ছে ফক্সটার, ফ্রন্ট ডিউলার ফক্সটার।
ফ্রিল হচ্ছে অ্যান্টিডাস্ট। 6061 অ্যালয় গ্রেডের একটি সাইকেল, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। যারা লাইট ওয়েটের মধ্যে বেস্ট ক্যাটাগরি সাইকেল আছেন তাদের জন্য এই সাইকেলটি চমৎকার। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,500 টাকা। সাথে থাকছে 15টি আইটেম গিফট একদম ফ্রি। আর অবশ্যই নেবেন, গিফট যখন নেবেন আমরা যে সাইকেলের অ্যাক্সেসরিজ গুলো ফ্রি দিচ্ছি এগুলো সবগুলা মানসম্মত। এগুলো নিয়ে যদি আমরা একটু সে কম্প্রোমাইজ করি সাইকেলের দাম কিছুটা কমে আসে, কিন্তু আমরা সেই বিষয়ে লক্ষ্য রেখে যে আপনার কোয়ালিটির দিকে সবসময় লক্ষ্য রেখেছি যে কোয়ালিটিটা যেন ভালো হয়। We always choose quality over pricing. আমরা চিন্তা করি যে 2 টাকা বেশি হোক, কোয়ালিটি যেন ভালো হয়। তো এই ক্ষেত্রে আমরা কোনোদিন পার্টস নিয়ে কম্প্রোমাইজ করি না। তো 15,500 টাকার মধ্যে 15টি আইটেম গিফট দিয়ে বেস্ট কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়ে এই সাইকেলটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন SUKKUR CYCLE STORE।
ওকে বন্ধুরা, এই সাইকেলের প্রাইস কত রাখতেছেন?
15,500 টাকা।
ওকে, 15,500 টাকার সাথে কিন্তু গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকছে। যারা নিতে যাচ্ছেন বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি।
এটা হচ্ছে ভাই ডোনাল্ড হাইড্রো স্টিল ফ্রেমের মধ্যে ওয়েল ব্রেকের একটি সাইকেল, পেছনে 8 কাটা সামনে 3 কাটা বিবিসির হচ্ছে ব্যারিং, তার মধ্যে ইনার ক্যাবেলিং দেওয়া আছে। মাত্র 15,000 টাকার মধ্যে ওয়েল ব্রেকের একটি সাইকেল।
ওকে বন্ধুরা, যারা কম বাজেটের মধ্যে অয়েল ব্রেকের সাইকেল চাচ্ছেন তারা দেখতে পারেন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। একটা সাইকেল দেখছি এখন ভাই।
এখন হচ্ছে ভাই ম্যারিনের ডায়মন্ড 100, মানে আমার পছন্দনীয় সাইকেলের মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি সাইকেল। অ্যালুমিনিয়ামের ফ্রেম, একেবারে লাইট ওয়েট, প্রত্যেকটা পার্টস হচ্ছে শিমানো China variant, suspension lock out হবে, inner cabling, rear derailleur front derailleur Shimano, free হচ্ছে অ্যান্টিডাস্ট, বিবিসির হচ্ছে ব্যারিং। কালারটা ইউনিক, এটা তিনটা কালারই চমৎকার, একটা গ্রে কালার, আর একটা হচ্ছে স্কাই, আর একটা হচ্ছে কফি। এটা সিটের কোয়ালিটিও ভালো। মোট কথা একের ভিতরে সব। যদি বেস্ট ক্যাটাগরি ভালো সাইকেল চান এটা হবে বেস্ট একটি সাইকেল। ডিসকাউন্ট করে মাত্র 15,500 টাকা।
ওকে, 15,500 টাকার মধ্যে সাইকেল নিতে চাইলে বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। দাদা মেনে নিয়ে আমরা একটা সাইকেল দেখছি এখন।
এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড 200। এটা হচ্ছে আপনার full A to Z aluminium, handle, seat post, pedal, crank, ভিতরে যে হাফস্টার সেই হাফস্টার aluminium, frame A to Z aluminium, একেবারে লাইট ওয়েট একটি সাইকেল। তার মধ্যে শিমানোর পার্টস দেওয়া আছে, China variant, rear derailleur, front derailleur Shimano, gear হচ্ছে প্রো হুইল। এক কথা চমৎকার একটি সাইকেল। ম্যারিন ডায়মন্ড 200 ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,500 টাকা। সাথে থাকছে 15 আইটেম গিফট একদম ফ্রি।
ওকে, 16,500 টাকার মধ্যে ডায়মন্ড 200 জানিয়ে যাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, সাথে কিন্তু গিফট পাচ্ছেন 15টা। ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি।
এটা হচ্ছে ম্যারিন গোল্ড 100, অয়েল ব্রেকের মধ্যে অ্যালুমিনিয়ামের একটি কম্বিনেশন দেওয়া আছে। ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ব্রেক হচ্ছে অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক, মাইক্রো শিফটের শিফটার, সাসপেনশন লক আউট হবে, rear derailleur micro shift, front derailleur Shimano, gear crank ম্যারিনের, rare আপনার ফ্রি হচ্ছে অ্যান্টিডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং। এই সাইকেলটি রাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য, রাইডের জন্য বেস্ট হবে। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,500 টাকার মধ্যে ওয়েল ব্রেকের একটি সাইকেল পাচ্ছেন। শুধু তাই নয়, সাথে পাচ্ছেন 15টি আইটেম গিফট একদম ফ্রি।
ওকে, মেরিনের গোল্ড 100 চমৎকার সাইকেল, এটা হচ্ছে অ্যালোর সাথে অয়েল ব্রেকের কম্বিনেশন রয়েছে। যারা নিতে যাচ্ছেন এই সাইকেলটি ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা এমন একটি চমৎকার সাইকেল দেখতেছি ভাই,
এটা হচ্ছে ভাই অ্যাভন XT 27.5, এটা কিন্তু কম্পাসের টায়ার ভাই, হ্যাঁ দেখে নেবেন। স্পেসিফিকেশনটা বলে দেয়, এটা ব্রেকিং সিস্টেম হচ্ছে ওয়াইল ব্রেক, RSX এর ওয়াইল ব্রেক, শিফটার হচ্ছে অ্যাল্টো A5, পেছনে 9 কাটা সামনে 3 কাটা, সাসপেনশন লক আউট সিস্টেম হবে, টায়ার হচ্ছে অরিজিনাল কম্পাসের, হাবস হচ্ছে ব্যারিং, সরি হাবস হচ্ছে অ্যালুমিনিয়াম, আপনার গিয়ার সেটও হচ্ছে aluminium, rear derailleur Alto A5, front derailleur Avon, পেছনে হচ্ছে 9 কাটা সামনে হচ্ছে 3 কাটা, কম্পাসের টায়ার আবারও বলে দিচ্ছি। ফ্রেমটা একটু দেখেন,
গর্জিয়াস লুকিং।
কোনো ধরনের জয়েন্ট নাই, একেবারে টপ নচ কোয়ালিটি। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল চায়, যারা আমি আগেও বলেছি যারা প্রিমিয়াম কিনে তারা প্রিমিয়াম চিনে, বা যারা প্রিমিয়াম চিনে তারা প্রিমিয়াম কিনে। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল। 15টি আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 19,000 টাকা। এটা 27.5 ইঞ্চির একটি সাইকেল, 19,000 টাকার মধ্যে অ্যাভন XT 27.5।
ওকে, যারা নিতে যাচ্ছেন বাজেট ভালো যাদের,
এটা জেনারেশন 1টা, আমাদের কাছে জেনারেশন 2 হবে।
আচ্ছা
জেনারেশন 2টা হচ্ছে শিমানো MP 200 এর ব্রেক সেট দেওয়া, শিমানো অ্যালিভিও শিফটার দেওয়া, রিয়ার ডিউলার শিমানো অ্যাসেরা, ফ্রন্ট ডিউলার শিমানো অ্যালটাস, ফর্ক হচ্ছে অ্যাক্সিয়াম সানটুরের, এসআর সানটুরের 120 mm suspension lockout system. Discount করে দিচ্ছি 28,000 টাকা।
28,000 টাকা, যেটা জেনারেশন 2।
জি জি ভাই,
ওকে, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা ম্যারিনের গোল্ডের একটা সাইকেল দেখতেছি ভাই,
এটা হচ্ছে ম্যারিন গোল্ড 600, একটু প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, স্মুথ ওয়েল্ডিং, ওয়েল ব্রেকের সিস্টেম দেওয়া আছে, অ্যাক্সিস মার্কের ওয়েল ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটার, সাসপেনশন লকআউটের ভিতরে যে হাতটা আছে সেটাও অ্যালুমিনিয়ামের হবে। Three wheel anti-dust, micro shifter shift, rear derailleur micro shift, front derailleur Shimano, ডিভিসের হচ্ছে ব্যারিং। এক কথার টপ নচ কোয়ালিটি ওয়েল ব্রেকের মধ্যে ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় মেরিন গোল্ড 600। জানিয়ে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে, আমরা এখন একটা রেসিং সাইকেল দেখতেছি ভাই।
ভাই এই সাইকেলটি হচ্ছে কয়োটি ব্র্যান্ডের এক্সপোর্টের মাল। যারা মূলত রেসিং সাইকেল বা হাইব্রিড সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটি পছন্দনীয় সাইকেল হবে। যারা একটু লম্বা, একটু স্পিড চান, গতি চান, তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে। 700 সি এর জন্য এই সাইকেলটির স্পিড বা গতি খুবই চমৎকার হয়। আবার যারা একটু ড্রপ হ্যান্ডেল পছন্দ না তাদের জন্য এটা পছন্দনীয়, কারণ এটার মধ্যে রেসিং এর টায়ার দেওয়া, কিন্তু হচ্ছে আপনার হ্যান্ডেল হচ্ছে হাইব্রিড, তো এটা চালিয়ে খুবই অনেক কমফোর্টেবল ফিল হয়।
রিয়ার ডিলার হচ্ছে সামনে, ফ্রন্ট ডিলার হচ্ছে সামনে, পেছনে হচ্ছে 8 কাটা, পেছনে হচ্ছে 6 কাটা, সামনে হচ্ছে 3 কাটা। একদম রাফ ইউজের জন্য বেস্ট একটি সাইকেল, রেগুলার চালানোর জন্য, রাইডের জন্য বেস্ট গতি পাবেন। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
ওকে, মাত্র 13,000 টাকার মধ্যে রেসিং সাইকেল, চিকন চাকার যারা সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ঠিক আছে নাকি ভাই, পানি দিবেন যে?
এখন হচ্ছে ভাই কোর প্রজেক্ট 3, একটু প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল।
আচ্ছা,
যারা মূলত কোর প্রেমী আছে, অরিজিনাল কোরের সাইকেল চায়, তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে। এটা হচ্ছে কোর প্রজেক্ট 3। হ্যাঁ, এটা ব্রেকিং সিস্টেম হচ্ছে ওয়েল ব্রেক, কোরের দেওয়া আছে। এটা স্পিড হচ্ছে পেছনে 10, সামনে হচ্ছে 1।
ডিক্স।
আপনার রেড ডিলার হচ্ছে L2A7, সামনে হচ্ছে হোলোটেক সিস্টেম, ভিতরে যে হাফসটা দেওয়া আছে এই হাফসটা হচ্ছে অ্যালুমিনিয়াম, টায়ার হচ্ছে সিএসটি পেট্রোল। এক কথা চমৎকার একটি সাইকেল, মানে যারা 30,000 টাকার মধ্যে বেস্ট ক্যাটাগরি সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার একটি সাইকেল। অ্যালুমিনিয়ামের সাইকেল, একেবারে লাইট ওয়েট, বিবিসের হচ্ছে ব্যারিং, কালার কম্বিনেশন চমৎকার, অরেঞ্জের সাথে ব্ল্যাকের একটি কম্বিনেশন দেওয়া আছে। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 28,000 টাকা,
ওকে, 28,000 টাকায় কোরের একেবারে নিউ মডেল কোরের প্রজেক্ট 3 যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার সাথে স্টক লিমিটেড, এটার সাথে 15টা গিফট কিন্তু সাথে থাকছে এবং 6 বছরের বডি গ্যারান্টি সাথে পাবেন।
স্টক লিমিটেড।
এছাড়াও বন্ধুরা প্রচুর পরিমাণে সাইকেল কালেকশন রয়েছে SUKKUR CYCLE STORE। আপনি বাচ্চাদের সাইকেল যারা খুঁজতেছেন তারাও কিন্তু চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে আসতে পারেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।